সূরা ইয়াসিন, রহমান রহিম আল্লাহ তাআলার নামে। ইয়াসিন, এ জ্ঞানগর্ভ কোরআনের শপথ,
ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين.
তুমি অবশ্যই রসুলদের একজন।
على صراط مستقيم.
নিঃসন্দেহে তুমি সরল পথের উপর প্রতিষ্ঠিত রয়েছ।
تنزيل العزيز الرحيم.
পরাক্রমশালী ও পরম দয়ালু আল্লাহ তাআলার কাছ থেকেই এ কোরআনের অবতরণ,
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
যাতে করে এর মাধ্যমে তুমি এমন একটি জাতির লোকদের সতর্ক করে দিতে পারো যাদের বাপ দাদাদের ঠিক এভাবে সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল হয়ে রয়েছে।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
তাদের অধিকাংশ লোকের উপরই আল্লাহ তাআলার শাস্তি বিধান অবধারিত হয়ে গেছে, তাই তারা কখনো ঈমান আনবে না। আমি ওদের গলদেশ সমূহে মোটা মোটা বেড়ি পরিয়ে দিয়েছি, যা ওদের চিবুক পর্যন্ত ঢেকে দিয়েছে, ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে আছে।
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
আমি তাদের সামনে পেছনে জাহেলিয়াতের প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছি এবং তাদের দৃষ্টি ঢেকে দিয়েছি, ফলে তারা কিছুই দেখতে পায় না।
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
এ অবস্থায় তুমি তাদের আল্লাহর আযাব সম্পর্কে সাবধান করো বা না করো, উভয়টাই তাদের জন্য সমান কথা, তারা কখনোই ঈমান আনবে না।